এ ডাকিনি আর ওই যুগিনী মোবাইলে কি দেখতেছু?
এই যে বাংলা কমেডি গ্রুপের 8000 সাবস্ক্রাইবার পূরণ হলো,
কই দেখি। হাই হ্যাঁ। সো বন্ধুরা, তোমাদের আশীর্বাদে Bangla Comedy Group 8000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে।
শুধুমাত্র তোমাদের ভালোবাসায়।
আমার বলা শেষ, এবার এরা বলে, বলো কি বলবে বলো।
তো 8000 সাবস্ক্রাইবার পূরণ হলো শুধুমাত্র তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। এতদূর আমরা এগিয়ে যেতে পেরেছি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা আমাদেরকে আরো সাপোর্ট করো, ভালোবাসা দিও, তোমাদের জন্য আমরা আরো এগিয়ে যেতে পারি। তোমরা আমাদের মানে পাশে থাকো।
আচ্ছা এবার বাকিটা বলবে এই যে মৌমিতা। কিন্তু কাউকে এখনো কিছু রিহার্সাল টিহার্সাল হয়নি, তো ওদের মনে মনে কি আছে আজকে জানার জন্য এই ভিডিওটা শুট করা। তো বলো মৌমিতা।
সো বন্ধুরা, তোমাদের কাছে প্রথম জানাচ্ছি আমাদের সবাইয়ের তরফ থেকে ভালোবাসা। আর আমরা যেহেতু প্রথম মানে সবাই গ্রাম থেকে বিলং করি, সেই কারণে আমরা কেউ ভিডিও কী জিনিস সেটা জানি না, আর ক্যামেরার সামনে আমরা কখনো কথা বলতে জানি না। তো বন্ধুরা, তোমরা আমাদের ভিডিওটা ভালোবাসছো বলে সেই কারণে আমরা তোমাদের কাছে ভিডিও তুলে ধরছি আরও।
আচ্ছা আর একটা কথা, তিনবার ত ত করলো বলে তোমরা কিছু মনে করবে না, একটু ত ত করে, তারপরে অন ক্যামেরা আছে তো। আর তোমাদের জানানো হয়ে গেছে। আর একটা জিনিস বন্ধুরা, কিন্তু সামনে আসছে হ্যাপি নিউ ইয়ার। সো তোমরা 2024টাকে খুব ভালোভাবে এনজয় করো, ভালোভাবে কাটাও, যেন 2024-এ কি হয় ওদের টাকা পয়সা প্রচুর ইনকাম হয়, আর
সবাইয়ের সময়টা ভালো কাটুক সেটাই চাই।
সবাইয়ের মনস্কামনাও পূরণ হোক, আমরা সেটা চাই। আর আমাদেরও অনেক ইচ্ছে আছে, সেটা যেন 2024-এ অবশ্যই পূরণ হয়ে যায়। এটাই তোমরা একটু আশীর্বাদ করলেই হবে।
তোমরা একটু আশীর্বাদ করো, তোমরা আমাদের সাপোর্ট করো, পাশে থাকো।
হ্যাঁ পাশে থাকলে হবে। তুমি বলো। এই দেখছো তো বন্ধু, না মোটামুটি শিখিয়ে দিলে এমনই অবস্থা হবে। যাক তুমি কিছু বলবে?
না না, আমার কিছু বলার নেই, তুমিই বলো। আমিও সেভাবে মানে ঠিকঠাক গুছিয়ে বলতে পারি না, তো যা বলার তুমিই বলো।
আচ্ছা ঠিক আছে, আজকে হঠাৎ করে হয়েছে তাই এই প্রবলেম, নইলে বাকি সব কিছু ঠিকই আছে। আর কার কোথায় প্রবলেম ছিল তোমরা কিন্তু অবশ্যই কমেন্টের মধ্যেখানে জানিও। আর আর কি,
তো আর কিছু বলার নেই, আমরা তো সেভাবে ধরো ভিডিও করতে পারি না, গ্রাম আমাদের সেবা।
এইটা নিয়ে 10 বার বলেছে আমরা সেভাবে ভিডিও করতে পারি না, তোমরা কমেন্ট করো তো কোথায় মিস্টেকটা। 10 বার বলেছে তোমরা ভিডিও, আমরা ঠিক করে ভিডিও করতে পারি না। সো যাই হোক, অনেক কথা হলো। 2024 খুব ভালোভাবে এনজয় করো, ভালোভাবে কাটাও। 25 ডিসেম্বরে কে কে কেক খেয়েছো তাও কমেন্টে জানাও, কে কতগুলো খেয়েছো সেটা জানাও। আর কি, আর পয়লা এতে জানুয়ারিতে কে কোথায় ফিস্টি করতে যাচ্ছ, আমিও একটু আটকাচ্ছি, কে কোথায় ফিস্টি করতে যাচ্ছ, কে কোথায় ঘুরতে যাচ্ছ সেটাও কমেন্ট করে জানাও।
আর
আর
আর আমাদের Bangla Comedy Group থেকে তোমাদের সকলকে আগাম হ্যাপি নিউ ইয়ার,
আচ্ছা ঠিক আছে, আর 8000 সাবস্ক্রাইবার এত তাড়াতাড়ির মধ্যে কমপ্লিট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
আর হচ্ছে আমাদের ধরো 10,000 সাবস্ক্রাইব হতে আর বেশি বাকিও নেই, ঠিক আছে, মাত্র
মাত্র 2000,
সো বন্ধুরা।
2000, ওটাও বেশি মানে কি বলবো দেরি হবে না, শুধুমাত্র তোমরা সাপোর্ট করলে, ভালোবাসা দিলে, সেটা হচ্ছে 10,000 সাবস্ক্রাইবার পূরণ হলে আমরা একটা বড় করে সেলিব্রেট করব।
ওটাও হয়ে যাবে।
কিন্তু এই 8,000-এ সেরকম সেলিব্রেট ফেলিব্রেট করলাম না, সেটা হচ্ছে আমাদের কেউ নেই, আমরা একটু প্রবলেমের মধ্যে আছি।
আচ্ছা বন্ধুরা, অনেক মোটামুটি আটকে আটকে বলেছে, অনেক কষ্ট করে, কোনো কিছু স্ক্রিপ্টিভ লেখা নেই, যাই হোক বলেছে। কেমন বলে আমার বউটা একটু তোমরা কমেন্ট করে জানিও। So tata, bye bye.